আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় আছে, আপনি নিজে জানুন, একজনকে জানান। সাম্প্রতিক সময় ওমানি রিয়ালের রেট কমে গেছে, এতে করে অনেক প্রবাসী হতাশ। তবে হতাশা কেটে আস্তে আস্তে আবারও বৃদ্ধি পাচ্ছে। আজকের তথ্য অনুযায়ী তিনশো পনেরো টাকা পর্যন্ত পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো দশ টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করতে দেখা গেছে, যেটা তিনশো উনিশ টাকা থেকে তিনশো চব্বিশ টাকা পর্যন্ত। অবশ্যই আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা বিষয়টা কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা বুঝে নিতে বলতে হবে। তবে এই রেটে কিছুটা পরিবর্তন আপনি দেখতে পাবেন যখন আপনি দেখবেন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু মাধ্যম ব্যবহার করতে চাইলে বা ব্যবহার করতে গেলে অবশ্যই এই বিষয়টিও ক্লিয়ার করে নেবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রয়োজনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন এগারো ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিয়াল্লিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত দিয়েছেন, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।